সামনে লোকসভার লড়াই, আর তাই কোন দল কোনোভাবেই যে দল বরদাস্ত করবে না সেটা ভালোই বুঝিয়ে দিয়েছেন দলনেত্রী। কিন্তু তারপর কাজ হচ্ছে কি? কথা কি শুনছেন ঘাসফুলের নেতারা?
এই প্রশ্নই শিল্পাঞ্চল Barrackpore এ ঘোরাফেরা করছে, কারণ ওই যে অর্জুন সোমনাথের ঠান্ডা লড়াইটা তো থামছেই না, বরং বারবার প্রকাশ্যে চলে আসছে।
শ্যাম রাখি না অর্জুন, তৃণমূলের ঘরে এখন এই নিয়েই জোর জল্পনা, হবে নাই বা কেন? গত কয়েক সপ্তাহ ধরে দফায় দফায় জোড়াফুলের দুই নেতার বাগযুদ্ধ দেখেছে রাজ্যবাসী। নতুন বছরেও তার রেশ চলছেই। বৃহস্পতিবার তারই টাটকা উদাহরণ শ্যামনগর উৎসব। Barrackpore লোকসভা কেন্দ্রের অন্তর্গত জগদ্দল বিধানসভা, আর সেই এলাকায় গত সতেরো বছর ধরে হয়ে আসছে শ্যামনগর উৎসব। বৃহস্পতিবার সকালে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Barrackpore এর সাংসদ Arjun Singh. সন্ধেয় আমন্ত্রিত ছিলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। কিন্তু উৎসবে দেখা গেল না জগদ্দল বিধানসভার তৃণমূল বিধায়ককে। তাতেই জোর জল্পনা, কেন নিজের এলাকার অনুষ্ঠানেই গড়হাজির বিধায়ক Somnath Shyam?
আজকের শ্যামনগরের বুকে কোনো এরকম আমন্ত্রণপত্র আমি পাইনি। ব্যক্তি হিসেবে কেউ করতেই পারে, তার নিশ্চয়ই ব্যক্তিগত প্রোগ্রাম হবে, কিন্তু আমার জানা নেই। এটা হতেই পারে কেউ আমাকে নাই জানাতে পারে তার কোনো অনুষ্ঠানে, সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না।
তার এলাকা, সেখানে অনুষ্ঠান, রাজ্য সভাপতি থেকে সাংসদ সকলেই উপস্থিত, অথচ এলাকার বিধায়কের কাছেই খবর নেই। তাহলে কি এখানেও গোষ্ঠী লড়াইয়ের চোরা স্রোত? Barrackpore সাংসদের অবশ্য বক্তব্য,
সেটা ব্যাপারে আমি জানি না কেন উপস্থিত নেই, কেন কি কেন উপস্থিত আছে, এসব ব্যাপারে আমার কোনো জানা নেই। আমা আমাকে ডাকা হয়েছে, আমি এখানে উপস্থিত হয়েছি। কে কাকে ডাকা হয়েছে না ডাকা হয়েছে সে এই উৎসব কমিটি বলতে পারবে। এটা দলের কোনো ব্যাপার নেই, এটা পুরোপুরি অরাজনৈতিক প্রোগ্রাম।
সাংসদ বলছেন উত্তর দিতে পারবে উৎসব কমিটি। উত্তর দিয়েছেনও শ্যামনগর উৎসব কমিটির চেয়ারম্যান তথা ভাটপাড়া পুরসভার তৃণমূল কাউন্সিলর সোমনাথ তালুকদার।
কোথায় দেখি না আমরা। আমরা যারা দল তৈরি করেছি এবং আমরা যারা এই সাংস্কৃতিক পরিমণ্ডলের সাথে আছি, খেলাধুলোর সাথে আছি, কোথাও ওনাকে দেখি না।
কাকে বিধায়ক কাকে দেখেন না?
আমরা সাধারণ মানুষকে নিয়ে চলতে জানি। বিধায়ককে কোথাও পাওয়া যায় না ওনাকে, জগদ্দলের বিধায়ক যিনি।
কোন বিধায়ক?
এ তো সরাসরি বিধায়ককেই নিশানা।
দেখবো আগামী দিন যে কেন আমার প্রতি তার ক্ষুব্ধতা কি যে তিনি আমাকে নেমন্তন্ন করেননি, এটাও আমার জানা নেই যে আজকে সভাপতি ওখানে যাচ্ছেন।
আঠাশে ডিসেম্বর উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গায় সভা করছিলেন মুখ্যমন্ত্রী। কোন্দল নিয়ে কড়া বার্তা দিয়েছিলেন তৃণমূল নেত্রী। সেই মঞ্চে উপস্থিত ছিলেন অর্জুন শ্যাম, কিন্তু তারপর দুই নেতা আর মুখোমুখি হননি। নৈহাটিতে সুব্রত বক্সির বৈঠকে অর্জুন থাকলেও শ্যামের দেখা মেলেনি। বিধায়কের অবশ্য যুক্তি ছিল,
এই বৈঠকের কোনো খবর ছিল না।
তৃণমূল নেত্রীর কোন্দল মেটানোর বার্তার পরেও অর্জুনের বিরুদ্ধে লাগাতার তোপ দেগে গিয়েছেন সোমনাথ।
হলুদ ফাইলে সেই প্রমাণও বার করেছি, চল্লিশ by two thousand twenty two এর পুরো তথ্য আমার কাছে আছে, পুলিশ কমিশনারকে দেব। বিজেপিতে এক পা তৃণমূল কংগ্রেসে, এটা কোথাকার বিচার? ঠিক হবে, অনেকে সেই প্রার্থীর দৌড়ে দৌড়াচ্ছে, কিন্তু আমি বলি এই বিবেচনা শুধুমাত্র করবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হলুদ ফাইল হুঁশিয়ারি থেকে লোকসভায় টিকিট নিয়ে কটাক্ষ, নাম না করলেও বিধায়কের লক্ষ্য যে খোদ সাংসদ তা বুঝতে অসুবিধা হয় না। আর তার জেরেই তৃণমূলের অন্দরে প্রশ্ন, এত জোর কোথা থেকে পাচ্ছেন সোমনাথ? তবে কি তৃণমূলের শীর্ষস্তরেই বিভাজন? জল্পনা রাজনৈতিক মহলে। অনন্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
দেখুন, Barrackpore এ যখন এই ঘাসফুলের দুই নেতার লড়াই, তখন আবার বাঁকুড়ায় বিরোধীকে নিশানা করতে গিয়ে বেলাগাম শাসক দলের নেতা।
বিজেপির প্রার্থীদের নাকি কড়াইয়ে সেদ্ধ করা হবে, ঠিক এভাবেই হুঁশিয়ারি দিয়েছেন যুব তৃণমূলের নেতা। পাল্টা জবাব দিয়েছে বিজেপি, আর সব দেখে বেজায় বিরক্ত বাঁকুড়াবাসী।
দু হাজার তেইশে ছিল পঞ্চায়েত ভোট, বছর ঘুরে এবার লোকসভার লড়াই, তাই কি নেতাদের মুখে হুমকি হুঁশিয়ারির ফুলঝুরি? তৃণমূলের কর্মসূচি, আর সেখানেই বেফাঁস শাসক দলের নেতা। বাঁকুড়া এক নম্বর ব্লকের কেঞ্জাকুড়ায় দলীয় কর্মসূচিতে ছিলেন যুব তৃণমূল বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি রাজীব দে। চব্বিশে লোকসভা ভোটে বিজেপি প্রার্থীদের সেদ্ধ করার হুঁশিয়ারি শাসক নেতার গলায়।
দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আমাদেরকে যেভাবে দু হাজার চোদ্দ সালের পর থেকে প্রায় ন বছর আমাদেরকে এই কড়াই সিদ্ধ করেছে, এই ধান সিদ্ধ কড়াই কিন্তু আমরা দু হাজার চব্বিশ সালে যেই লোকসভা প্রার্থী হোক বিজেপি, আমরা কিন্তু লোকসভায় তাদের ধান সিদ্ধ কড়াই সিদ্ধ করে বিজেপিকে সরবরাহ করে দেবো।
উনিশের লোকসভা থেকে একুশের বিধানসভা, দুই বড় ভোটেই বাঁকুড়ায় পদ্মের দাপাদাপি। শেষ লোকসভা ভোটে দু হাজার উনিশ লোকসভা ভোটে বাঁকুড়ায় দুটি আসন পায় বিজেপি। জেলার দুটি লোকসভা কেন্দ্রই দখল করে বিজেপি। দু হাজার একুশ বিধানসভা ভোটেও বিজেপি আট কেন্দ্রে জয়লাভ করেছিল। তৃণমূলের দখলে ছিল চার বিধানসভা কেন্দ্র। পাঁচ বছর ঘুরে ফের দোরগোড়ায় লোকসভার যুদ্ধ, তাই কি নেতাদের হুমকি হুঁশিয়ারি শুরু? চব্বিশে লড়াইয়ে বিজেপিকে হারাতে যুব নেতা নিজের অবস্থানেই অনড়।
আজকে একটার পর একটা কেন্দ্রের জনবিরোধী যে সিদ্ধান্ত, তার ফলে মানুষ কিন্তু নাভিশ্বাস উঠছে, মানুষ কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমাদের বাঁকুড়ার কথাতে সিদ্ধপীঠ হয়ে গেছে। ভারতবর্ষের মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এই বিজেপির যে সমস্ত যারা প্রার্থী এবং নরেন্দ্র মোদীর যে সরকার, তাদেরকে একদম ধানসিদ্ধ কড়াই সিদ্ধ করবে।
পাল্টা খোঁচা দিতে ছাড়ছে না বিজেপিও।
ওদের রাজনৈতিকভাবে জমি হারিয়ে, আর যার কারণে ওরা এই ধরনের আবোল তাবোল এবং হিংসাত্মক কথাবার্তা বলছে। সামনে প্রকাশ্যে তাদের সমস্ত দুর্নীতির কর্মকাণ্ড বাইরে বেরিয়ে আসছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে এর দায় ওই তৃণমূলের যুব নেতাকে কিন্তু নিতে হবে।
নেতাদের মুখে হুমকি, হুঁশিয়ারি, কিভাবে দেখছেন ভোটাররা?
চাকরি বলুন, কাজ বলুন, জিনিসপত্রের দাম বলুন, এই সবটা মিলিয়ে মানুষ যখন মানে ক্ষোভ সৃষ্টি হচ্ছে, মানুষের মানুষ যখন নাভিশ্বাস উঠছে, তখন মানুষের দৃষ্টিটা ঘোরানোর জন্য তারা একেবারে পরিকল্পিতভাবে একে অপরের বিরুদ্ধে দোষারোপ করছে। এটা অন্য কিচ্ছু না, ওদের মধ্যে একটা গোটাপ চলছে।
চতুর্দিকে যে হারে দুর্নীতি হচ্ছে, তাদের সেসবের উপরে কোনো নজর নেই। একমাত্র তারা এসব উল্টোপাল্টা বলে মানুষকে বিভ্রান্ত করে। সাধারণ মানুষ এর থেকে অনেক কোষ দূরে।
ভোটের বাংলায় নেতাদের বাকযুদ্ধ দেখতেই অভ্যস্ত আমজনতা, কিন্তু বিরোধীকে বেলাগাম মন্তব্যে ডিভিডেন্ড কি ভোট বাক্সে আদৌ মেলে, নাকি সবটাই প্রচারের কৌশল? হীরক মুখোপাধ্যায়ের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
বাংলায় একটা খুব পরিচিত কথা আছে, চোরের মায়ের বড় গলা। একে অভিযুক্ত, হ্যাঁ তাও আবার স্ত্রীর বড় গলা। গলাবাজি করে ক্ষান্ত হননি তিনি,
সাংবাদিকদের কুকুর লেলিয়ে দেওয়ার হুমকিও দিচ্ছেন। এই খবর করতে গিয়েই কিভাবে হুমকির মুখে পড়েন আমাদের সাংবাদিক, দেখুন।
কলকাতার পাশেই হাওড়ার গড়চুমুক। শ্যামপুর দু নম্বর ব্লকের এই এলাকা পর্যটন কেন্দ্র হিসেবে বেশ জনপ্রিয়। স্বাভাবিকভাবেই এখানে হোটেল, রিসর্ট ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে। তা নিঃসন্দেহে ভালো। পর্যটন ব্যবসার হাত ধরে এলাকার আর্থিক ছবি বদলে যায়। তা বলে রিসর্ট তৈরির নামে বেআইনি কাজ? গড়চুমুকের রিসর্ট তৈরি করছেন স্থানীয় ব্যবসায়ী দুলাল দাস। রিসর্টের বাগানের কাছে জল দেওয়ার প্রয়োজন, আর সেই প্রয়োজন মেটাতে দামোদরের পার কেটে রিসর্টের কাছে জল আনার অভিযোগ। দেখুন কিভাবে মেশিন দিয়ে মাটি তুলে পার কাটার কাজ চলছে।
ওই চরটা কেটে কি হবে?
হ্যাঁ, না না,
জলটা ঢোকাবে পুকুরে, তাই তো? তাহলে
জল ঢোকা, জলটা কাছে নিয়ে আসছে আর কি, জলটা সেচ ফেচ দিতে হয় তো।
ওই সৌন্দর্য আরো করার জন্য, এই তো।
বাগান বাগান সেচ ফেচ দিতে হয়।
সেই জন্য খালটাকে আবার পাঁচিলের কাছে নিয়ে আসছে।
প্রাচীর না, প্রাচীর তাহলে তো পড়ে যাবে সব।
নদীর পার কাটা নিয়ে প্রশ্ন করতেই কুকুর লেলিয়ে শাসানোর অভিযোগ রিসর্ট মালিকের স্ত্রীর বিরুদ্ধে। দুলাল দাসের বিরুদ্ধে সরব হয়েছেন এলাকার মানুষ। স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতিও তদন্তের আশ্বাস দিলেন।
দামোদরের নদীর উপরে রিসর্ট বানিয়ে যেমন খুশি দামোদরকে ব্যবহার করা এবং এখান থেকে লক্ষ লক্ষ টাকা রোজগার করা, এই রোজগারের একটি অংশ তৃণমূলের নেতাদের বাড়িতে পৌঁছে দেওয়া। এই মহিলা এবং দুলালবাবুর বিরুদ্ধে অবিলম্বে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি আবেদন করছি।
দামোদরের চর কেটে কেউ নিয়ে চলে যাবে মাটি বা কেটে বাড়িয়ে নেবে, এরকম তো আমরা কখনো শুনিনি। বিএলআরও সাহেবকে আমরা নিশ্চয়ই বলবো, বিডিও সাহেবকেও বলবো যে এটা দেখা দরকার।
একে বেআইনি কাজ করার অভিযোগ উঠছে, আর তার উপর সাংবাদিকদের হুমকি। বিডিও, ভূমি ও ভূমি রাজস্ব দফতরকে জানিয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন এলাকার মানুষ। হাওড়া থেকে সুপ্রদীপ মণ্ডলের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
হাইকোর্টের নির্দেশেই কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ ইডির। আজ সন্ধ্যায় বিচারপতি অমৃতা সিনহার অর্ডার আপলোড হয়েছে। সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা না দেওয়া এই তদন্তকে পিছনোর সমান বলে উল্লেখ আদালতের।